ও স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই
স্বাধীনতা, স্বাধীনতা।
একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা, বুকের তাজা রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। হাজার শিশুর মায়ের কান্না যখনই ভাসলো এ বাংলায়, এ বাংলায়, তখনই আমরা ক্ষিপ্ত হয়ে লিপ্ত হলাম হাজার শিশুর মায়ের কান্না যখনই ভাসলো এ বাংলায়, তখনই আমরা ক্ষিপ্ত হয়ে লিপ্ত হলাম হাঙ্গামায়।
হাঙ্গামায়।
শপথ নিলাম আমরা সবে আবাল বৃদ্ধ বনিতা, স্বাধীনতা,
স্বাধীনতা, স্বাধীনতা,
স্বাধীনতা, ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। চব্বিশের ওই যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। বাংলা ভাষা এত সাথে, বাংলা ভাষা এত মধুর কথা বলি এই বাংলাতে, বাংলা ভাষায় গান গেয়ে যাই নিত্য নতুন আশাতে, বাংলা ভাষায় রচনা করি ছন্দ ছড়া কবিতা, কবিতা, স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। একটি সাগর রক্ত দিয়ে এনেছি এই স্বাধীনতা, লক্ষ তাজা জীবন দিয়ে এনেছি এই স্বাধীনতা। চব্বিশের ওই যুদ্ধ শেষে এনেছি এই স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, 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 ও হো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা।